যে পাঁচশো টাকায় piling এর গাছ পাওয়া যায়, পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় ভাই, কি বলে ভাই,
এই তো এইটাই ধামাকা, এইটাই হলো যে শীতের মধ্যে গরমের অফার, গরম অফার।
মাই গড। আচ্ছা
সেই অনেক ঠান্ডা পড়তেছে, অনেক শীত, দেখেন আমি কিন্তু এই যে টুপি পরে আছি।
হ্যাঁ, রাইট রাইট রাইট,
এই ঠান্ডার ভিতরে একটা জমজমা গরম অফার না দিলে ভাই হইব না, জমবো না, অ্যাডভান্সও লাগবো না, এই অ্যাডভান্সও লাগবো না।
জমবে না, অ্যাডভান্সও লাগবে না, মাই গড।
আপনি শুধু আসবেন বা আপনি ফোনে নক দিবেন আমাদেরকে, আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার সাইডে বললি ঢুকবে, এরপর মেশিন ঢুকবে, কাজ শুরু করব, তারপর আপনার সাথে যে আলোচনা হবে সেই অনুযায়ী আপনি টাকা পেমেন্ট করবেন।
হুম, পেমেন্ট করে দিবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি হতে চলেছে টোটালি ইনফরমেটিভ, কারণ একটি বিল্ডিং তৈরি করতে গেলে কিন্তু piling অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো এই piling এর কাঠগুলো আপনি কোত্থেকে কিনবেন, কিভাবে সংগ্রহ করবেন, সেই সন্ধানটি নিয়ে কিন্তু আমাদের আজকের ভিডিও। আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে রয়েছে রিয়াজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে আমার দর্শকদের আপনি জানাবেন যে কিভাবে আপনার কাছ থেকে এই piling এর কাঠগুলো তারা সংগ্রহ করতে পারবে এবং কত টাকা করে price পড়বে।
জি
তো দর্শক সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো আজকে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে।
আমরা এখান থেকে আট নয় দশের সাইজ দিয়ে শুরু করব।
আচ্ছা, আট বাই নয় সাইজ।
জি জি
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ গাছ দেখতে পাচ্ছি ভাই,
জি আজকে আমরা দেখাবো মেহগনি কাঠ, এবং সেই অনেক ঠান্ডা পড়তেছে, অনেক শীত, দেখেন আমি কিন্তু এই যে টুপি পরে আছি।
মেহগনি কাঠ। হ্যাঁ, রাইট রাইট রাইট,
এই ঠান্ডার ভিতরে একটা জমজমা গরম অফার না দিলে ভাই হইব না, জমবো না, জমাই তুলতে হইব।
জমবে না। ওকে রাইট,
আজকের ভিডিওতে আমরা যেটা দেখাবো সেটা হলো যে আট নয় দশের সাইজ দিয়ে শুরু করব এবং পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি দিয়ে আমরা শেষ করব, এবং রেট সম্পর্কে আমরা আজকে ধারণা দিয়ে দেবো সব।
হ্যাঁ, ওকে ফাইন। আচ্ছা দিয়ে দিব,
যদি কেউ বিল্ডিং এর জন্য piling করে এবং সাইড piling, বেস piling এবং আপনার যে কোনো পুষ্করির পাড়ে piling, নদীর পাড়ে piling, খালের পাড়ে piling, যে কোনো piling এর জন্য আজকে গাছ এবং সাইজ থাকবে আঠারো থেকে বিশ সম্পূর্ণ গাছগুলো, এবং ডায়া থাকবে আট ইঞ্চি, নয় ইঞ্চি, দশ ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি।
ওকে ডান।
জি
তো আমরা যে এই যে গাছগুলো দেখতে পাচ্ছি এগুলোর price কিরকম পড়বে ভাই?
আজকে আমরা যেটা দেখাইতেছি এখানে আট নয় দশের বললি, যদি কেউ সাইড piling এর জন্য নেয় সেটা যদি ঢাকার ভিতরে হয়, আর যদি আপনার দুইশো কিংবা আড়াইশো পিস কোয়ান্টিটি হয়, সেক্ষেত্রে আমরা ড্রাইভিং সহ এবং নিজ খরচে কেরিং ফ্রি দিব আমরা।
হুম,
তো বাইশশো টাকা পার পিস রাখতেছি, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি দিয়া, কি বলে ভাই, মাই গড।
এটা আগে ছিল, এখনো আছে।
তো ভাই আমরা আরো কিছু দেখি, সাইজগুলো দেখি। দেখেন কত মোটা মোটা সাইজ।
দেখেন অনেক সুন্দর গাছ, একবার যেমন স্টেট তেমন লম্বা, অনেক সুন্দর মোটা গাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো তো একটা করে কাজে দিলেই এনাফ প্রত্যেকটা লাইনে।
দেখেন না না না, প্রত্যেকটা বেজে যদি কেউ পাঁচতলা ছয়তলা বাড়ি করে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করে মাটির সল্ট টেস্ট করার পরে যেটা আপনাকে সাজেশন করবে সেইভাবে আপনি লাগাইতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ,
সর্বনিম্ন দেখা যায় ছয়টা থেকে আটটা, দশটা, বারোটা, পনেরোটা, বিশটা গাছেরও আমরা বেজে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দর্শক আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে যে বাড়ি তৈরি করতে গেলে piling কিন্তু অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়।
জি
এদিকে যদি আপনি নজর না দেন তাহলে কিন্তু আপনার মাটির উর্বরতা কমে যেতে পারে। কি নাকি ভাই?
জি আমরা এরপরে দেখাবো সাত ইঞ্চি আট ইঞ্চি। আসেন, এই দেখেন কত সুন্দর সাজানো, সব সাত ইঞ্চি আট ইঞ্চি।
সাত ইঞ্চি বাই আট ইঞ্চি, একটু ছোট সাইজ নাকি ভাই?
এটা সাইড piling এর জন্য বেস্ট একটা গাছ।
আচ্ছা আচ্ছা, বেস্ট। ওকে,
জি, এটাও আঠারো থেকে বিশ ফিট লম্বা ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক লম্বা, আমি যে দেখেন একটু উঁচা করে দেখাই।
জি, অনেক স্টেট সুন্দর সোজা গাছ।
এগুলো কত করে রাখতেছেন?
এটা যদি ঢাকার ভিতরে কেউ নেয়, এটাও আড়াইশো এবং দুইশো পিস যদি কেউ নেয় সেক্ষেত্রে কেরিং ফ্রি থাকবে।
হুম, Carrying free.
হ্যাঁ, আড়াইশোর মধ্যে বা দুইশোর মধ্যে কেরিং ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
এবং আমরা ডাইভ সহ কমপ্লিটলি মাটির ভিতরে যদি কেউ ডাইভ করে সেক্ষেত্রে বারোশো পঞ্চাশ টাকা, যদি বালুর প্রজেক্টে কেউ ডাইভ করে এবং মিশায় ডাইভ করে সেক্ষেত্রে আমরা এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
এর আগের ভিডিওতে কিন্তু আমি দিয়েছিলাম আপনাদের চ্যানেলই তেরোশো পঞ্চাশ।
Okay fine, রাইট।
আবার এখন দেখেন প্রত্যেকটা জিনিসের কিন্তু দাম বাইরে গেছে।
হ্যাঁ
আমার অন্তপক্ষে মেসার্স রাইসা এন্টারপ্রাইজ সব জিনিসের দাম কমাই দিছি।
হ্যাঁ,
আমাদের piling এর খরচ থেকে, ডেলিভারি থেকে এবং ডাইভ বসানো থেকে, গাছের দাম থেকে সবকিছু কমাই দিছি।
কমাই দিবেন।
হ্যাঁ, একবারে দেখেন সেই সুন্দর এস্টেট এস্টেট গাছ, হ্যাঁ এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ। Okay fine.
আর এবং মাটির জন্য বারোশো পঞ্চাশ।
হুম,
আইসা আমাদের লোকেশন অনুযায়ী আসবেন, আমাদের প্রতিষ্ঠানে আসবেন, ভিজিট করবেন, আপনি দেখে শুনে নিতে পারবেন। এই স্ট্রাইক থেকে আপনার পুরো স্ট্রাইক আমি দিব, সেখানে আপনি থাকবেন। যদি আপনার দশটা গাছ পছন্দ হয় না, পাঁচটা গাছ পছন্দ হয় না, আমরা চেঞ্জ করে দেব, কোনো সমস্যা নাই না, একবারে।
চেঞ্জ করে দিবেন? কি বলে ভাই?
আর যেই দেখেন গাছ দেখলে মন জুড়ায় যাবে।
জাস্ট লম্বাটা দেখেন, লম্বাটা দেখেন, লম্বাটা দেখেন খালি।
লম্বা এই যে এগুলো আছে বিশ একুশ ফিট আছে, একুশ ফিট, কিন্তু আমরা আঠারো থেকে বিশ ফিট বলি, আঠারো থেকে বিশ ফিটের মধ্যে সব গাছ পেয়ে যাবেন একবারে সর্ব কম দামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একুশ ফিট। আচ্ছা ভাই, আরো কম দামে আছে নাকি?
এটাতে একটা ধামাকা অফার দেখেন, এই যে এটা দেখেন সাত আটের গাছ, আর কয় হাজার লাগবে, কত লাগবে আপনার?
ধামাকা অফার। আচ্ছা আচ্ছা, ও মাই গড। হুম হুম, স্টকটা দেখেন, খালি স্টকটা দেখেন।
দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজারের প্রজেক্ট আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করুন, কোনো দালাল মারফতে যাওয়ার দরকার নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাল পৌঁছে যাবে।
মাল পুষে যাবে মানে কাজ আমরা শুরু করার পর অ্যাডভান্সও লাগবো না, এই অ্যাডভান্সও লাগবো না।
হ্যাঁ, অ্যাডভান্সও লাগবে না। My god.
আপনি শুধু আসবেন বা আপনি ফোনে নক দিবেন আমাদেরকে, আপনি অর্ডার কনফার্ম করবেন, আপনার সাইডে বললি ঢুকবে, এরপর মেশিন ঢুকবে, কাজ শুরু করব, তারপর আপনার সাথে যে আলোচনা হবে সেই অনুযায়ী আপনি টাকা পেমেন্ট করবেন।
হুম, পেমেন্ট করে দিবে।
হ্যাঁ, এর আগে কোনো প্যারা নাই, কোনো কারো প্যারা লাগবো না।
ওকে ফাইন, ওকে ওকে ওকে। আচ্ছা আচ্ছা,
আর আপনার কয় হাজার পিসের কাজ করাইবেন, যত হোক আনলিমিটেড কোয়ান্টিটি আমরা করে দেব।
এক হাজার, দুই হাজার, তিন হাজার দেওয়া যাবে, আনলিমিটেড।
আপনার সাইড পেলিং দিয়ে বেসিন দেওয়া, আপনার যে কোনো ধরনের প্রোটেকশন দেওয়া, আপনার ড্রাম শিট লাগানো এবং জিও ব্যাগ লাগানো, সম্পূর্ণ ধরনের কাজগুলো আমরা করে থাকি একবারে।
হুম হুম, করে দিবেন। আচ্ছা আচ্ছা,
এই দেখেন অনেক স্টেট গাছ ভাই, মনে হয় যে ভাই মেশিনে বানায় আনছে ভাই, এত সুন্দর গাছ।
অনেক দেখেন <laughs>
মেসার্স রাইস এন্টারপ্রাইজ কখনোই বাঙালি গাছ কালেকশন করে না এবং কোনো জট মাল কোনো কালেকশন করে না।
লম্বা লম্বা গাছ। হুম হুম হুম, আচ্ছা,
আমরা সরাসরি দেখেন,
তো এগুলো কত করে পড়বে ভাই?
এইটাও আপনার এই ওই সাড়ে এগারোশো টাকা এবং সাড়ে বারোশো টাকা।
এগারোশো পঞ্চাশ, সাড়ে বারোশো।
কোয়ান্টিটি দুইশোর উপরে থাকতে হইব, সর্বনিম্ন দুইশো।
হ্যাঁ, ওকে, Delivery charge free.
Delivery charge ফ্রি। এই দেখেন, আমি দেখাইতে আনছি যে শুধু দর্শক দেখুক যে আমরা দুই চার পাঁচশো গাছ নিয়ে আমরা যে আসি বসে আছি এরকম না, আর সব নতুন গাছ, একবারে নতুন, দেখেন সব তাজা, এবং গাছগুলো দেখলে মন ভরে যাবে।
ওকে ওকে, হ্যাঁ, হুম হুম, হাজার হাজার পিস। এই যে দেখেন সব নতুন। হুম হুম হুম,
আমি বলবো আপনারা সরাসরি প্রতিষ্ঠানে আসেন, আপনারা দেখেন, ভিজিট করেন, আপনারা মন ভরে যাবে এবং পছন্দ হবে।
ওকে,
কোনো দালাল মারফতে কাজ করানোর কোনো দরকার নাই, সরাসরি আসবেন, কম প্রাইসে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা বিভিন্ন জায়গায় দেখছি আমাদের কাছ থেকে গাছ নিয়ে তারা চোদ্দোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশের নিচে কাজ করে না।
হুম,
এবং সরাসরি প্রতিষ্ঠানে আসবেন, একবারে সরাসরিভাবে আসলে সরাসরি কমে পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
হ্যাঁ দেখেন গাছগুলো দেখেন, এগুলোও কিন্তু সাত ইঞ্চি আট ইঞ্চি, সবগুলো সাত ইঞ্চি আট ইঞ্চি, সব নতুন গাছ, কোনো পুরাতন গাছ নাই।
আচ্ছা, সাত ইঞ্চি আট ইঞ্চি, এগারোশো পঞ্চাশ। হুম,
আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালের ভিতরে আমরা প্রায় বাইশ হাজার গাছ সেল করেছি, বাইশ হাজার।
বাইশ হাজার, মাই গড।
আমাদের পুরা স্টক খালি, পুরাতন কোনো গাছ নাই।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার তেইশ সালের তা দুই হাজার চব্বিশ সালে সব আমাদের স্টক শেষ, সব নতুন স্টক।
হুম, এগুলো সব নতুন স্টক,
এই যে গতকালকে নামছে, গতকালকে দুই গাড়ি নামছে একবারে।
গতকাল নতুন না ভাই? চেহারা দেখলেই তো বোঝা যায় কাঁচা।
দেখেন না এগুলা ভাই, এগুলা কারেন্টের খাম্বা, পুল পুল, আপনি এগুলা লাগাই দিবেন দশতলা, বারো তলা, পনেরো তলা, ষোলো তলা বিল্ডিং এর পাশ দিয়া আপনি আইজয়েস করতে চান, লকশিট করতে চান, আপনি দশ ফিট মাটি কাটবেন, এগারো ফিট মাটি কাটবেন, বারো ফিট মাটি কাটবেন, খুব টেনশনে আছেন।
হুম হুম
এখন আপনি এখানে বিভিন্ন কন্ট্রাক্টরের সাথে আলাপ করছেন, ইঞ্জিনিয়ারের সাথে আলাপ করছেন, বলছে কি লকশিট লাগাই দেন স্যার, লকশিট জয়েস লাগাই দেন, নাইলে রিস্ক হয়ে যাবে।
হুম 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 হুম
কোনো প্রয়োজন নাই, আসবেন দেখবেন, আমরা গ্যারান্টি স্বরূপ কাজ করব। আপনি এই যে আট নয় দশের যে বল্লিটা আছে, এই গাছ দিয়ে আপনি সাইড piling এ দেন, আপনি দশতলা, বারোতলা, পনেরো তলা, ষোলো তলা বিল্ডিং এর পাশ দিয়ে মাইরা দেন, কোনো জয়েস লাগবে না, বারো ফিট পর্যন্ত মাটি কাটবেন, জয়েস লাগবে না, শিটও লাগবে না, একবারে রিল্যাক্সে কাজ করবেন, কোনো ধরনের কোনো হ্যাসেট পড়তে হবে না, কোনো কেরেক হবে না।
হুম, বারো ফিট। ওকে, হ্যাঁ, ওকে, আচ্ছা,
আপনি দেখেন গাছ, এখানে আমাদের হিউজ কালেকশন, পুরা কালেকশনটা দেখান।
পুরাটাই দেখেন কালেকশন।
আপনি দেখেন গাছের বন্যা, এগুলা আমরা এই তিন দিনের ভিতরে সব নামাইছি, আমাদের সব খালি হয়ে গেছে।
ভাই যে অফারটা দিতে চাইছিলেন সেটা কি দিবেন? আচ্ছা,
আমাদের এখনো রানিং চারটা প্রজেক্ট, চারটা।
হুম, চারটা।
জি, আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি। আলোচনা সাপেক্ষে আমাদেরকে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমাদের সাথে কথা বলবেন, আমরা সরাসরি কথা বলবো।
আচ্ছা ভাই, ধামাকা একটা অফার দেওয়ার কথা ছিল।
হ্যাঁ, ধামাকা অফার, এই যে ইতিহাসের সেরা, যে পাঁচশো টাকায় piling এর গাছ পাওয়া যায়, পাঁচশো টাকায়।
হ্যাঁ, পাঁচশো টাকায় ভাই, কি বলে ভাই,
এই তো এইটাই ধামাকা, এইটাই হলো যে শীতের মধ্যে গরমের অফার, গরম অফার।
মাই গড। আচ্ছা, তো আমরা দেখবো পাঁচশো টাকার অফারটি।
এই যে দেখান, এই যে হ্যাঁ, এগুলা হলো যে আপনার পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি।
এই যে না, মোটা মোটা কিন্তু ভাই, পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি।
যারা পাঁচ ফিট চার ফিট মাটি কাটতে চান খুব একটু অল্প খরচের ভিতরে, আলহামদুলিল্লাহ এইটি দিয়ে লাগবেন।
হ্যাঁ,
এবং আপনারা সেফটি ট্যাঙ্কি করেন, বেসমেন্ট করার পরে সেফটি ট্যাঙ্কি দেখা যায় আট ফিট বা দশ ফিট মাটি কাটছেন, তারপর আবার সেফটি ট্যাঙ্কিতে আট ফিট কাটতে হইব।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তখন আপনি চিন্তা করতেছেন বালু চয় আসবে, মাটি ভাঙা পড়বে, সেফটি ট্যাঙ্কি করতে অসুবিধা।
হ্যাঁ, এগুলো দিয়ে দেন।
আপনি এই চেকন গাছটা লাগাই দেন, আপনি পাঁচ ফিট কাটেন, চার ফিট কাটেন, ছয় ফিট কাটেন, আপনি একবারে আঙ্গুলের মতন এভাবে মিশে থাকবে, কোনো কেড়ে খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম, হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনি এই গাছটা দিয়ে লাগান, আপনার কাজ আপনার রিস্ক মুক্ত।
হ্যাঁ, রিস্ক মুক্ত।
আপনি এই বড়টা দিয়ে আপনি টাঙ্কিতে লাগাইবেন, এটার কিন্তু গোড়া মোটা, মাথার দিকে যত যাইব বডি অত কিন্তু একটা হালকা চিকন হইতে গেছে, তখন কিন্তু মাঝখানে একটা ফাঁকা থেকে যায়।
হুম হুম, রাইট রাইট,
আর এইটা লাগাইবেন, আপনার একবারে গায়ের সাথে গা মিশে থাকবে, কোনো আপনার প্রজেক্ট কেরেক হবে না।
মিশে যাবে। হুম হুম, আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন অনেক সুন্দর এই যে গাব গাছও আছে, ঠিক আছে, এগুলো অনেক দামি গাছ ভাই, ঠিক আছে।
খুবই চমৎকার। আচ্ছা, তো দর্শক আমরা কিন্তু একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া আছে,
আপনার স্টক কত লাগবে, যত লাগবে আমরা দিতে পারবো।
হ্যাঁ, অ্যাভেলেবল দিতে পারবেন।
আমাদের এখনো বরিশালে স্টকে এখনো চোদ্দ হাজার গাছ আছে, চোদ্দ হাজার কাটা এবং খাড়া চোদ্দ হাজার।
চোদ্দ হাজার, আল্লাহ, হ্যাঁ,
আমরা কখনো রিজেক্টেড কোনো গাছ, কোনো আনফিট গাছ আমরা সংগ্রহ করি না, একবারে বাছাই করে গাছগুলো সংগ্রহ করি।
হুম, আচ্ছা আচ্ছা,
আমার সব মানে সবসময়ের জন্য রিকোয়েস্ট থাকবে যে আপনারা আসেন, আমাদের প্রতিষ্ঠানে আসেন, ভিজিট করেন, দেখে শুনে নেন। আপনারা কোনো দালাল মারফতে যাওয়ার দরকার নাই, ঠিক আছে।
ওকে ফাইন। তো দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, তাদের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে এই piling এর কার্ডগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো রিয়াজ ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।